কই গেল? ঘুরছে শুধু। খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি। এই যা উড়ে গেল আবার। একটা প্রজাপতি, পুরো সাদা। ওই বসে আছে, দেখবে কই বসে আছে, এই যে বসে আছে। সবুজ সবুজ লাগছে কিন্তু সাদা। ওই যে বসে আছে, দেখেছো? ওই যে গাছে বসে আছে। সে দেখো বেগুন, এই বেগুন, এই যে অনেক বেগুন হয়েছে। আসলে গাছ, গাছের গোড়ায় একটু সার দিয়েছি, গোবর সার দিয়েছি, আর হচ্ছে ওই সবজির খোসা। এই সেই গাছটাকে না দেখো কি করেছে, কে করেছে কি করে বলি বলো, বিল্লি করেছে না মানুষ করেছে? দেখো এত সুন্দর ফুল ফুটছিল, কার সহ্য হয়নি রে। ইস, পুরো গাছটা দেখো কি করেছে। আহ, এই কাটা, ভীষণ কাটা। মা, এইদিকে এই গাছ, এই যে সব ভেঙে গেল কি করে। ভাবলাম দিনটা আজকে কত সুন্দরভাবে শুরু করব। সুন্দরভাবে শুরুও হয়েছিল, কিন্তু গাছগুলো দেখে তো মাথা গরম হয়ে গেল। আসলে গাছগুলো আমার খুব ভালোবাসার একটা জিনিস, এর উপরে কিছু হলেই না ভীষণ রাগ হয় আমার। বিড়ালে করেছে না কোনো মানুষের ইচ্ছে করে করেছে এভাবে নষ্ট গাছগুলোকে। দুটো তিনটে গাছ নষ্ট হয়েছে, আর নয়তো ওই যে সব ঘুড়ি উড়ায় না, সেই ওই মাঞ্জা দিয়ে এরকম করেছে। বৃষ্টি হচ্ছে, সঙ্গে হালকা রোদ আছে, হালকা। আর এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু পোকা লাগছে মনে হয় জানো। না, এই গাছটাই দেখছি না আমি, পাতাটা ভাঁজ হয়ে তাই মনে করেছি। নীলকণ্ঠ গাছে পোকা লেগেছে, দেখি কিছু করতে হবে ওকে জন্য।
ফুল নিয়ে নিচে চলে এসেছি। আর স্নান দিনান তো হয়ে গেছে আগেই সবার। তো এখন বাজে হচ্ছে প্রায় দুটো বাজতে যায়। তো এখনই পুজো করব, আর পুজো করে নিয়ে হচ্ছে সোয়ানি মণি রাখে একে অপরকে Rakhi পরাবে। আর উপরে যে গাছগুলো রেখেছিলাম সেই গাছগুলো হচ্ছে এই যে পুরো একদম ঠিকঠাক আছে। পুজো টুজো করে নিয়েছে, চলে এসেছে এই যে Rakhi পরাতে। এই যে আমার ললু সোনা, আর এই জামাটা আমি নিজে বানিয়েছি ঘরে, কেমন হয়েছে? এই যে Rakhi, Rakhi আমি কিনে দিয়েছি, কিন্তু এই দুটো Rakhi আহ সোয়ানি আর কি হ্যান্ডমেড বানিয়েছে, ওই কি ক্লে বলে যেন ওটাকে, সেটা দিয়ে তারপরে কালার করেছে, আর উল দিয়ে তো বানিয়েছে ধাগা। আর এদিকে রাখিগুলো প্রচন্ড পরিমাণে বড় ছিল, ললুর হাতে হচ্ছিল না, তাই দুই একটা ওই যে মতি কি বের করে দিয়ে ধাগাগুলো একটু কেটে ছোট করে দিলাম। তো ওই যে Rakhi পরিয়ে নিচ্ছে, আগে পরালো সোহানি, সোয়ানি আবার টিকা লাগিয়ে দিচ্ছে, টিকা আগেও লাগিয়েছে, মানে যখন পুজো করেছে তখনও লাগিয়েছে, এখনও লাগাচ্ছে। মিষ্টি খাই দিল। আর আজকে নিয়ে এসেছি এই কালো জাম, অন্য কিছু আনিনি। কালো জাম আমার বাড়ির সবাই পছন্দ করে না, এরা খায় ওই সাদা মিষ্টি, মানে ঠিক রসগোল্লা না, রসগোল্লা কলকাতায় যেরকম রসগোল্লা ওরকম নয়, এখানে সাদা সাদা মিষ্টি পাওয়া যায়, ওটা খেতে ভালোবাসে। তারপর মনিও বেঁধে দিল, দুটোই Rakhi আমি ছিঁড়ে আর কি ওই ধাগা টাগাগুলো ছোট করে দিয়েছি। তারপর একে অপরকে Rakhi বাঁধছে। এই যে ভাই নেই তো কি হয়েছে, এই দুই বোনের যে সম্পর্কটা, এটা যেন সারা জীবন এভাবে অটুট থাকে ভালোবাসার সঙ্গে। কিন্তু দুজনা প্রচন্ড পরিমাণে ঝগড়া করে, প্রচন্ড পরিমাণে, এক সেকেন্ড ওরা স্থির থাকে না দুজনা, এ ওকে চিড়ায় ও ওকে চিড়ায়, মার পিট লেগেই থাকে দুজনার মধ্যে। আজকে পুরো বলেছি, আজকে যদি ঝগড়া হচ্ছে দুজনকে দুজনকেই মারবো। তো আজকের দিনটা ঝগড়া করেনি। আর আজকে রান্না হয়েছে একদম সিম্পল, পনির আলুর সবজি, নিরামিষ, মানে শুধু আদা বাটা দিয়ে আর কিছু নয়। আর ভাত হয়েছে, আর একটু পায়েস রান্না করেছি, ব্যাস, আর কিছু রান্না করিনি, তো সেটা শেয়ার করছি না। এই ছোট্ট একটুখানি vlog, তো প্লিজ পুরো ভিডিও দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস এটাই, আর কিছু বলার নেই। মিষ্টিটা খাওয়া জরুরি। হ্যাঁ আমিও খেয়ে নিলাম সঙ্গে একটা মিষ্টি। টিকা লাগাচ্ছে কিরে আঙুল দিয়ে, তা ওকে বললাম বাবা ওই আঙুল দিয়ে না, এটা দিয়ে লাগাতে হয়। তো এখনো ছোট তো অত নিয়ম কানুন আমি অত জানি না, আমাকে কেউ শেখানোর কেউ আছে? যেটুকুনি জানি আমি সেটুকুনি করার চেষ্টা করি, মন থেকে, মন থেকে করলেই হবে। তাই যে তিনজনের হাতেই Rakhi দেখে নাও, কেমন লাগছে জানিও।